রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবনের ম্যানগ্রোভকে বাঁচিয়ে রাখতে নয়া উদ্যোগ গ্রহণ করল কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতি। রক্তদান শিবিরের মধ্য দিয়ে তারা রক্তদাতাদের হাতে তুলে দিলেন সুন্দরী গাছ। কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন শিবিরে প্রায় 250 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদাতাদের হাতে একটি করে সুন্দরী গাছ তুলে দেওয়া হয়েছে। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, এই এলাকায় সুন্দরী গাছের সংখ্যা ক্রমশ কমছে, তাই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।